4 থেকে 4.5 ঘন্টার জার্নি করার পর ফাইনালি এসে পৌঁছালাম বেনাপোলে। এই ফার্স্ট বেনাপোল বর্ডার দিয়ে ক্রস করতেছি ইন্ডিয়াতে। বেনাপোলের রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাক জমে আছে, বাস জমে আছে, বেনাপোল ক্রস করে ইন্ডিয়াতে যাবে। এই বেনাপোলের বর্ডার মানে বাংলাদেশের বর্ডার ক্রস করতে নাকি 400-500 মানুষের পিছনে পড়তে হয়। আলহামদুলিল্লাহ, 400-500 মানুষের পিছনে পড়িনি, মাত্র 10 জন মানুষের পিছনে পড়েছি। বাংলাদেশের বর্ডার 5 থেকে 6 মিনিটের মধ্যে বাংলাদেশের বর্ডার আমরা ক্রস করে ফেলি, কিন্তু ইন্ডিয়াতে বর্ডারে যে বেনাপোল ইন্ডিয়া বর্ডারে যে কি একটা হস্তনস্তর মধ্যে পড়তে হয়েছে তা বলে বোঝানো যাবে না। এই দেখেন ইন্ডিয়া বর্ডারের কি অবস্থা, কত কত মানুষ জমে আছে, মনে হয় 2000 মানুষের পিছনে সিরিয়ালে পড়ছি, দাঁড়ায় আছি। মানে এখান দিয়ে ক্রস করে সামনে যেয়ে বসতে হবে, ওখানে মানে ফর্ম পূরণ করতে হবে, তারপর আবার এটা নিয়ে ঘুরে ঘুরে যে আবার ওখানে যে ইমিগ্রেশন গেটে দাঁড়াতে হবে। এখানে কোনো সিরিয়াল মেনটেন নাই, কোন সিরিয়ালে দাঁড়াবো কিছুই বুঝতেছি না। যে সিরিয়ালে দাঁড়ায় বলতেছে এই সিরিয়াল না ওই সিরিয়ালে, মানে কোনো নিয়ম কানুন কোনো কিছুই এখানে দেখা যাচ্ছে নাই বললেই চলে। ইন্ডিয়ার পুলিশগুলো মানে বাংলাদেশের মানুষকে গরু ছাগলের মতো মনে করে, একদমই কোনো সম্মান নাই, কথাবার্তার কোনো লেবাস নাই, যা আসতেছে তাই বলতেছে, মানুষকে গরু ছাগলের মতো ব্যবহার করতেছে। আমরা তো এখানে 4টার দিকে আসছি এই বেনাপোল বর্ডারে, আর সকালে 9টা নাকি অনেকে আসছে, এখন পর্যন্ত বেনাপোল বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে ঢুকতে পারে নাই। 5টার দিকে গেট বন্ধ করে দেওয়ার কথা, কিন্তু বাংলাদেশের গেট এখনও খোলা আছে, দালালের মাধ্যমে মানুষ ঢুকতেছে, বেনাপোল বর্ডার ক্রস করবে। এই দেখেন আমাদের পিছনে এখনও মানুষ, কত মানুষ বসে আছে, মানে 400 থেকে 500 মানুষ হবে এখানে বসে আছে। মানে সিরিয়াল মেনটেন করতে পারতেছে না, গরমে অনেক অসুস্থ হয়ে গেছে, তাই ওখানে বসে আছে যে লাস্ট পর্যায়ে যায় বেনাপোল বর্ডার ক্রস করবে। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে অবশেষ ভিডিও অফ করে দিই, ভিডিও করার একদম মুড ছিল না। তারপরেই তো প্রায় 4, 4.5 ঘন্টা এখানেই চলে গেছে, মানে 4, 4.5 ঘন্টা আমরা যেটা মানে ই করে আসলাম, জার্নি করে আসলাম, এর থেকে 4-5 ঘন্টা আমাদের এই বেনাপোল ক্রস করতেই সময়টা চলে যায়। রাত বাজে 7:30, এখনও মানুষ বেনাপোল ক্রস করে আসতেছে, বাস ওয়েট করতেছে। আমরা শ্যামলী দিয়ে আসছি এবং বেনাপোল ক্রস আবার শ্যামলী দিয়ে আসতে হয় বাস চেঞ্জ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে প্রায় 12 থেকে 13 ঘন্টা, হ্যাঁ, 13 ঘন্টা জার্নি করার পর কলকাতায় এসে পৌঁছালাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নেক্সটে কোথায় থাকি, কি করে, ওটা নেক্সটে ভিডিওতে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবো। অবশ্যই দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।